দেখো বন্ধুরা, ঘুরতে গিয়েছে কি অবস্থা হয়ে গেছে। এখানে সাত সাতটা লোক এখন এরা ভেসে চলে যাবে। তো এই বৃষ্টির দিনে কেউ কোথাও ঘুরতে যেও না, বাড়িতেই থেকো। দেখো কি পরিণতিটা হয়েছে। লোক এদেরকে এত বাঁচানোর চেষ্টা করছে কিন্তু এদেরকে বাঁচাতে পারে না। তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে দেখলেই তোমরা বুঝতে পারবা কি অবস্থাটা হয়ে আছে এরা এখন। ছোট্ট বাচ্চা আছে জানো তো বন্ধুরা, কোলে একটা ছোট্ট বাচ্চা আছে জানো তো বন্ধুরা, বাচ্চা শুদ্ধা নিয়ে ভেসে যাবে। প্রথমে তো একজন, পরে তারপরে দুজন। এরা না বাঁচানোর ওদেরকে অনেক চেষ্টা করে কিন্তু বাঁচাতে আর পারতেছে না। অনেক চেষ্টা করছে, গাছের ডাল ভেঙে দিচ্ছে, কিন্তু কিছুতে ওদেরকে বাঁচাতে আর পারলো না। সাত সাতটা বাড়ির লোক একবারে নিমিষে চলে গেল। আল্লাহ জানি কাউকে এরকম বিপদ না দেয় কোনোদিন। হে আল্লাহ, কতটা কষ্ট লাগছে দেখেই গা শিরশির হয়ে যাচ্ছে। আমরা তো নদীর পিছনে থাকি, আমাকে তো দেখে সারাটা রাত ঘুম নাই। এখন দেখে আমি তো খালি ভাবছি যে কি হবে কি না হবে। দেখে আমাদের এত ভয় লাগছে না। আমরা কিন্তু নদীর কিনারেই থাকি, তোমরা তো জানোই, আমাদেরও কিন্তু নদীর পিছনেই বাড়ি। কিন্তু দেখো এরা ঘুরতে এসে এদের অবস্থাটা কি হয়ে গেল। উপরওয়ালা কার সাথে কখন কি করে ঘটে বলা মুশকিল। দেখো এত চেষ্টা করছে কিন্তু ওদেরকে বাঁচাতে আর পারছে না। ছোট্ট কোলে একটা বাচ্চা আছে, দুইটা পুরুষ মানুষ, তাছাড়া সব এখানে মহিলা আছে আর ছোট ছোট বাচ্চা আছে। দেখো বন্ধুরা, প্রথমে তো একজন ভেসে যাবে, তারপরে তো সবাই একদম নিমিষে সব শেষ হয়ে যাবে। তো তোমরা বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে মানে কি বলবো, এত খারাপ লাগছে না দেখে, খুব খারাপ লাগছে খুব। হ্যাঁ বন্ধুরা, ওরা ঘুরতে গিয়ে ঘুরতে যাওয়াতে ওখানে অল্প জাস্ট খালি বৃষ্টি পড়েছে। বৃষ্টি পড়ার পরই ওখানে এই যে ঝর্ণার থেকে এত জল বেড়ে গেল। ঝর্ণা দেখো, ঝর্ণার থেকে কিন্তু সৃষ্টি হয়েছে নদী, কিন্তু এই ঝর্ণাটা এত বড় একটা ঘটনা ঘটে দেবে। এই দেখো পাহাড়ি এলাকা কিন্তু সম্পূর্ণ কিন্তু পাহাড়, চারপাশে কিন্তু পাহাড়। ওরা পাহাড়ে ঘুরতে গিয়ে এক নিমেষে একটা পরিবার একবারে শেষ হয়ে গেল। তো বন্ধুরা তোমরা এখন কিন্তু খুব সাবধানে থেকো, কেউ কোথাও ঘুরতে যেও না। একটু মানে ঘুরতে গেলেও একটু ভালো জায়গায় যেও, এরকম জায়গায় পাহাড়ি এলাকায় তো যেও না। এখানে কিন্তু ওরা জাস্ট খালি ফটো ওঠার জন্য নেমেছিল, তারপরে কিন্তু এত বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। তোমরা একটু প্লিজ সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখো এদের অবস্থাটা কি, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখো, সবাই কিন্তু ভেসে যাবে। দেখতেই পারছো একটা কোলের মধ্যে বাচ্চা আছে, কত কান্না করছে দেখো। আমার দেখে না বন্ধুরা গা শিউরে উঠছে আর বুকটা মানে ফেটে যাচ্ছে, এত ভিতর থেকে এত খারাপ লাগছে। দেখো দুইটা দুইটা না তিনটা পুরুষ, দুইটা পুরুষ আছে আর সব এখানে মহিলারা। দেখি কি কষ্টটা লাগছে, ইস।
তো বন্ধুরা সম্পূর্ণটা তোমরা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। কিন্তু পরে এদেরকে খুঁজে পাওয়া যায় একদম লাশ, সবাই মারা গিয়েছে, কেউ আর বেঁচে নাই। বাঁচানোর অনেক চেষ্টা করছে কিন্তু বাঁচাতে আর কাউকে পারেনি।